আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বোনের বিয়ের পর্ব তো শুরুই হয়ে গেল। পর্ব প্রথমের চুড়ি ভাঙানির পর্ব ছিল, যার ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে থাকুন আপনারা। আমরা এখন সবাই ছাদে চলে এসেছি দুপুর মানে সকালবেলায়। তো বাচ্চা পাটিদের নিয়ে ছাদে এনজয় হচ্ছে সকাল থেকে। আর যে ব্লগ করছে সেই হচ্ছে ব্রাইডাল, ক্যামেরার পেছনে যে ব্লগটা শুট করছে সে হচ্ছে আমাদের ব্রাইড। ব্রাইড আমার ভিডিও শুট করে দিচ্ছে। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। হলো আমাদের ব্রাইড, যে এখন থেকেই সবুজ ড্রেস পরে রয়েছে। আর এখানে বাচ্চা পাটিগুলো রয়েছে, দেখো। 12টা বাজে এখন। তো মেকআপ আর্টিস্ট চলে এসেছেন, উনি মেহেন্দিটা পরিয়ে দেবে বলেছে। তো এখানে ব্রাইডের যে বোন আছে রাহাত, রাহাত প্রথমেই মেহেন্দি দিতে বসে পড়েছে। ব্রাইড উঠছে ওপরে, এই হচ্ছে আমাদের ব্রাইড। ছাদের ওপরে উঠে কি ঝান্ডা ইয়ে করতে যাচ্ছ? হ্যাঁ, এই না, একদম না, না আনহা। এখানে রান্না চলছে, কি রান্না হচ্ছে? মাংস, মাংস রান্না হচ্ছে। ভাত কি হাফ ফুটিয়ে রাখা আছে? এই তো। হাসবে, হাই করবে সবাই, হাই করো, হাই। আনা হাত নাড়াও, হাই করো। কি হলো?
আসো মেহেন্দি করতে হবে।
সবাই হাত রাখো, তিনজনে হাত রাখো, খোলো খোলো, উল্টাও উল্টাও, আবার সোজা করো, দিয়ে উল্টে দাও।
খোলো হাত, হ্যাঁ উল্টা। বাবা খুব দেরি করছে, করছে আনা সবার আগে চলে যাচ্ছে।
মেহেন্দি পরবে বলে মেহেন্দির আগে প্র্যাকটিস হচ্ছে, তাই তো? হ্যাঁ, এবার মেহেন্দি পরাবো তো তোমাদের, তোমাদের মেহেন্দি পরালে গায়ে মায়ে করে ফেলবে তো।
চায়না মেহেন্দি আনবো না, কিনে পরিয়ে দেবে।
চাইনা মেহেন্দি পরিয়ে দিই এদেরকে।
হ্যাঁ
এই আছে, এনেছো? যাও এনে দাও তো, এদেরকে পরিয়ে দিই। হ্যাঁ,
বাচ্চা পাটিদের হালকা করে মেহেন্দি পরিয়ে দেওয়ার পর এখানে দেখুন আমার একটা হাতে আমি মেহেন্দি পরে দিচ্ছি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কাজ মেহেন্দি পরাটা, যেটা আমি সেরে নিয়েছি। আর এই দেখুন আমাদের ওয়াসিহা বাবু, এটা হচ্ছে আমার লুবনা আন্টির ছোট মেয়ে ওয়াসিহা। এখানে একটা ছোট্ট হেজাব ছিল বলে আমি ওয়াসিহাকে সেই হেজাবটা পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, ওয়াসিহাকে কত সুন্দর লাগছে। আর এই বেবিটা রয়েছে বলেই আমাদের বিয়েবাড়ির সৌন্দর্য আরও বেড়ে যাচ্ছে। যখনই যা হচ্ছে একবার এসে বেবিটাকে টিপে দিচ্ছি, আবার বেবিটাকে আদর করে দিচ্ছি, আর মুখে মাশাআল্লাহ কত সুন্দর হাসি, সব সময় হাসি।
ওয়াজিহা, ওয়াজিহা বাবু,
কোথা ফেস ওয়াশ এখন ওখান থেকে নিয়ে আসার সময় কোন
ওয়াজিহা বাবু, ওয়াজিহা, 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 ওয়াজিহা,
না চোর ওই তো ওখানে খাটে ফেলে দিতে হয়েছে।
কি করবে কি কি ড্রেস
ফাইনালি বন্ধুরা শুরু হয়ে গেছে আমাদের রায়নার মেহেন্দি ও ক্ষীরপিঠে অনুষ্ঠান। এখন বাজে সন্ধ্যে 7টা। তো এখন থেকে আমাদের ক্ষীরপিঠের অনুষ্ঠানটা শুরু হচ্ছে। এখানে দেখুন সবাই এসে গেছে, মানে সবাই আমরা জড়ো হয়ে গেছি। এখানে আছে ভাই আছে, এটা আরেকটা ভাই, এটা মামা, সবাই চলে এসেছি আমরা। আমি তো ফুল রেডি হয়ে গেছি, আর বোনেরাও সবাই রেডি হয়ে গেছে। আরও আত্মীয় স্বজন আসলেই শুরু হবে এই ক্ষীরপিঠের অনুষ্ঠান। তোর জোর কাজ হচ্ছে এখানে, মেয়ের ভাইরা মামারা মিলে স্টেজ সাজাচ্ছে, বেলুন।
না, একদমই না, আমরা করেছি।
কাজ হচ্ছে, কাজ হচ্ছে, দেখে নিন
বেলুনটা উল্টো পাল্টা তাও করে দিয়েছে।
মামা, ছোট মামা আমাদের সবার মামা হয়।
মামা মামা পরের লাইনে আছে, কিছুদিনের মধ্যেই হতে চলেছে ওনারও হাত পিলা হতে চলেছে।
আর কিছুদিন পরেই ওনার একটা বহুত শুভ কাজ হতে চলেছে, যেটা এই পিনটা দিয়ে আমরা বেলুনগুলোকে ফাটাবো।
হাত পিলা
এই দেখুন দর্শক বন্ধুরা, এই যে আমরা ফ্লাওয়ার দিয়ে একটা করেছি, আমরা এখন জাস্ট ডেমো দেখাচ্ছি, এরকম ভাবে আমরা করে ফাটাবো, এরকম ভাবে না
এখনই ফাটাওনি, ডেমো দেখাচ্ছে।
এটা কিন্তু ভালো ব্লগ হচ্ছে কিন্তু।
এখন করে দেখানো যাবে না। দর্শক বন্ধুরা দেখুন, রায়নার মেহেন্দি ও ক্ষীরপিঠে, এটাকে আমরা নিজের হাতে তৈরি করেছি।
পুরো পাক্কা মিথ্যে।
আমরা আমাদের এটা তৈরি করতে প্রায় 2.75 দিন সময় লেগেছিল। প্রথমে আমরা ছোলাটাকে কেটেছি, তারপরে আমরা একটা ফের পিস করা
কেটেছি,
আজকে ব্লগ আবার করতে হবে
ছোলাতে নামটা লিখেছি, লিখে ওইটাকে চিপকেছি, ল্যাঙ্গুয়েজটা শুনে নিন, ফেভিকুইকটা চিপকেছি।
চিপকেছি চিপকেছি ফেভিকুইক দিয়ে,
তারপরে ওইটাতে ফের ফেভিকুইক আঙুল দিয়ে এরকম করে লাগিয়েছি। তারপরে তিন রকমের দেখতে পাচ্ছেন আপনারা সবাই চিকচিকে কালার রয়েছে, আমরা ওইটাকে দিয়ে ফের এরকম করে ঝেড়ে দিয়েছি।
কালার আছে,
বাকিগুলো পড়ে গেছে, যেগুলো চেপকে আবার চিপকে গেছে। বাদ বাকি আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে 2.75 দিন লেগেছে আমাদের।
চিপকে গেছে।
দেখে নিন, আরও আছে আমাদের, আরও দেখানো হবে।
আরেকটা আছে, এইটা আরেকটা।
এখানে আমাদের এতটুকু আমাদের কাপড় লাগবে, আমরা নিজেরা করে নিতে পারবো।
একটুখানি এতটুকু কাপড় দাও তো।
একটুখানি।
দাঁড়া।
এখানে ব্রাইডালের সামনে 26 রকম খাবার রেখে আমরা আজকে ক্ষীরপিঠে অনুষ্ঠানটা আয়োজন করেছি। এখানে ওর সব ফেভারিট খাবার, জাঙ্ক ফুড থেকে শুরু করে পিঠে থেকে ফল থেকে সমস্ত কিছু, কেক থেকে শুরু করে সব কিছু ওর সামনে রাখা হয়েছে। যেটা ওর পছন্দ হবে সেটাই আজকে আমরা ওকে খাওয়াবো। প্রথমে আন্টিমণি দিয়ে চলে গেছে, তারপর আমার লুবনা আন্টি এবং আমার আম্মু বসেছে ওকে ক্ষীর পিঠেতে ক্ষীর দেওয়ার জন্য। এরপর একদিকে দেখুন আমার আম্মু, একদিকে আমি বসেছি রাইনাকে ক্ষীর দেওয়ার জন্য। ছোট বোনটা দেখতে দেখতে বড় হয়ে বিয়ে হয়ে চলে যাচ্ছে। খালুজি হাসতে হবে, সবাই হাসো।
চিপ বলতে হবে, চিপ।
কোনটা রাইনা কোনটা খাবে আগে বলো?
আন্টি একটা খাবার নিয়ে নেবে।
পিৎজা, পকোড়াই?
হাড়ি হাড়ি খাক, হাড়ি খাক। ও আচ্ছা আচ্ছা, সবাই আয়নার দিকে চেয়ে আছে, খাচ্ছে দেখো। হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিক।
তুমি আব্বাকে দাও।
এই তো শোনো না, ওকে কিন্তু।
এই দিনটা যতই আনন্দ করুক না কেন বাবা মাদের মুখে একটা মানে কষ্টের ছাপ দেখতে পাওয়াই যাচ্ছে। ওনাদের মুখে হাসি থাকলে কী হবে, একটা কষ্ট তো আছেই যে কলজের টুকরো মেয়েটা চলে যাবে পরের ঘরে। তো খালুজির মুখটাকে দেখেই বোঝা যাচ্ছে, তবু আমরা হাসানোর চেষ্টা করছি। আর এখানে পরপর একে একে ওর বেটিরা ক্ষীর দিল, তারপরে ওর রিলেটিভ আরও ক্ষীর দিল। এখানে রাকিব বসেছে, আমার ভাই মামারা বসেছে, সবাই একসাথে সুন্দরভাবে ওর সাথে ইয়ার্কি করতে করতে দিচ্ছে ক্ষীর। মানে কোনটা খাবে, তুমি কোনটা খাবে বলো, সেই পছন্দের জিনিসটা তোমাকে দেয়া হবে। তো একটু পিৎজা খাচ্ছে, একটু মোমো খাচ্ছে, সবাইকে বলে বলে। তারপর দেখুন আরেকবার আন্টি এলো বিরিয়ানিটা খাওয়াতে। এখানে ওর আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা এসেছে সবাই ক্ষীর দিতে। এখানে আমার আন্টিমণি একদম ফিটফাট হয়ে আছে, মেয়ের বিয়ে, কখন কোনটা কি দরকার পড়বে সে অনুযায়ী সব কিছুই ব্যবস্থা রেখেছে। আর এখানে anha আর আজিয়া বাবু খেলা করছে, সব বোনেরা আছে, ভাইয়েরা আছে, সবাই ইয়ার্কি করছে। অনুষ্ঠান পর্ব প্রায় শেষের দিকে, এখন রাত 9:30 বাজে আর প্রচণ্ড পরিমাণে ছাদে ঠান্ডা পড়েছে, যেহেতু আমাদের ছাদে অনুষ্ঠান হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আর ওই খাবারগুলো শেষ করার জন্য এখানে আমরা সবাই বসেই আছি যে কখন সব হবে আর আমরা টুট পড়বো খাবারগুলোর ওপরে। আর এখানে লাস্ট ফিনিশিং দিতে বসে পড়েছে আমার বড় মামি আর মামির ছেলে। তো এখানে ক্ষীরপিঠে অনুষ্ঠান শেষ, এবার মেহেন্দির অনুষ্ঠান পর্ব শুরু করছি আমরা। মেহেন্দি তো পরানো হয়েই গেছে, তবুও একটু মেহেন্দির জন্য শ্যুটগুলো যেগুলো বাকি ছিল সেইগুলো কমপ্লিট করছি।
রেডি? এখানে দেখুন মেহেন্দির পর্বে সবাই আমরা একটু করে ওর হাতে একটা করে নামের অক্ষর লিখে দিচ্ছি। মেহেন্দি তো পড়া হয়েই গেছে, তবু এটা একটা ভিডিওর জন্য আমরা করছি। অনেক ভিডিওই শ্যুট করেছিলাম, কিন্তু এত এডিট করতে গিয়ে আমার সমস্যা হচ্ছে, তাই আজকের ভিডিওটা ছোট্টর মধ্যেই রাখলাম।